আপনি জানেন কি, প্রতিনিয়ত বাংলাদেশে বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে। শ্রমশক্তি দুই হাজার তেইশের জরিপ অনুযায়ী তখন বাংলাদেশে বেকার ছিল প্রায় তেষট্টি লাখ। আর এর থেকেও আশ্চর্যকর বিষয় হচ্ছে এর মধ্যে সাতাশি শতাংশই ছিল শিক্ষিত বেকার। চিন্তা করলে দেখবেন অবস্থা খুবই ভয়ঙ্কর। এত ডিগ্রি থাকার পরেও কেন অনেকে চাকরি পাচ্ছেন না? কেন এমন হচ্ছে যে পড়াশোনা শেষ করে হাজার হাজার যুবক যুবতী শুধুমাত্র চাকরির আশায় সার্টিফিকেট নিয়ে বসে আছেন, কিন্তু চাকরি নামক সেই সোনার হরিণের দেখা আর পাচ্ছেন না। এর ফলে হতাশা, ডিপ্রেশন, এমনকি আত্মহত্যার মতো মর্মান্তিক ঘটনাও ঘটছে, যেমন চাকরি না পেয়ে জাবি শিক্ষার্থীর আত্মহত্যা। আর যাদের খবর আমরা পাই না তাদের সংখ্যা আরো অনেক বেশি। আমরা কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি? চলুন এর উত্তর খুঁজি। বাংলাদেশে বেকারত্বের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে চাকরির বাজারের মিল না থাকা। আমাদের শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন বিষয়ে শুধুমাত্র থিওরিটিক্যাল জ্ঞান দেওয়া হয়, যার অধিকাংশই আমাদের বাস্তব জীবনে তেমন কোনো কাজেই লাগে না। এর ফলে যখন একজন শিক্ষার্থী শুধুমাত্র তার একাডেমিক সার্টিফিকেট নিয়ে চাকরি করতে যায় অথবা অন্য যে কোনো কিছু করতে যায়, সে সেটা করতে পারে না। কারণ বর্তমানে সব কিছু এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন্ড বিশ্ববিদ্যালয়গুলো বলতে বাধ্য হচ্ছে যে তারা আজকে যা পড়াচ্ছে কয়েক মাস পরে গিয়ে সেগুলো ব্যাকডেটেড হয়ে যাচ্ছে। আঠারো কোটি মানুষের বাংলাদেশে কর্মক্ষম জনগোষ্ঠীর প্রায় তেষট্টি লাখই বেকার, আর এই বেকারদের সাতাশি শতাংশই শিক্ষিত বেকার। তাদের মধ্যে অনেকেই স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে বসে আছেন, কিন্তু চাকরির যোগ্যতার জন্য যেসব স্কিলের প্রয়োজন এই সকল স্কিলের অভাব রয়েছে তাদের মধ্যে। দীর্ঘ সময় বেকারত্ব শুধু ব্যক্তি জীবনেই প্রভাব ফেলে না, বরং এটি পরিবার, সমাজ, দেশের অর্থনীতিতেও খুব বাজেভাবে প্রভাব ফেলে। এই সমস্যা সমাধানের একটি কার্যকর উপায় হলো পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট। বর্তমানে IT সেক্টরে অভিজ্ঞদের জন্য অনেক সুযোগ রয়েছে। IT সেক্টরে অভিজ্ঞ লোকদের জন্য শুধুমাত্র দেশেই কাজের সুযোগ রয়েছে এমনটা না, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও অনেক কাজের সুযোগ রয়েছে। আপনার যদি একটি ল্যাপটপ বা স্মার্টফোন থাকে তাহলে আপনি চাইলে এখনই অনলাইনে বিভিন্ন স্কিল ডেভেলপ করতে পারবেন। অসংখ্য ফ্রি এবং পেইড কোর্স রয়েছে যেগুলো আপনাকে সফল IT career গড়তে সাহায্য করবে। আপনি যদি অনলাইনে একটু ঘাটাঘাটি করেন তাহলেই দেখতে পারবেন যে বিভিন্ন IT skill develop করে অনেকে অনেক ভালো কাজ করতেছে। কেউ দেশের মধ্যে ভালো ভালো কাজ করতেছে, অনেক ভালো পজিশনে আছে, আবার অনেকে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ভালো পজিশনে জব করতেছে। আবার অনেকে তো এরকমও রয়েছে যারা IT skill develop করে নিজেরাই নিজেদের একটা বিজনেস প্রতিষ্ঠান শুরু করে দিয়েছে এবং তাদের অধীনে অন্যদেরকে হচ্ছে তারা চাকরি দিচ্ছে।
এগুলো তারাই করতে পারছে যারা শুধুমাত্র একাডেমিক পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয়ে স্কিল ডেভেলপ করার মাধ্যমে নিজেদেরকে এক্সপার্ট হিসেবে গড়ে তুলেছে। তারা ভালো করতে পারতেছে কারণ অন্যরা যখন ফ্রি সময়ে আড্ডাবাজিতে অযথা সময় নষ্ট করেছে, তখন তারা সেই সময়টা স্কিল ডেভেলপ করার মাধ্যমে নিজেদেরকে অন্যদের থেকে এগিয়ে নিয়েছে। তারা যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? তবে এর জন্য প্রয়োজন নিজের মধ্যে শেখার মানসিকতা তৈরি করা এবং নিজের কেরিয়ারকে আরও সুন্দর করে গড়ার সদ ইচ্ছা থাকা। বেকারত্বের এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাই শুধুমাত্র একাডেমিক পড়াশোনা, একাডেমিক সার্টিফিকেটের মধ্যে সীমাবদ্ধ না থেকে পাশাপাশি যে কোনো একটা বিষয়ে স্কিল ডেভেলপ করুন, অন্যদের থেকে নিজেকে একটু এগিয়ে রাখার চেষ্টা করুন, সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। আপনার স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে আপনি শুধু নিজের জীবনকে পরিবর্তন করবেন না, বরং আপনার ডেভেলপমেন্টের মাধ্যমে দেশের অর্থনীতিতেও আপনি পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারবেন। তাই দেরি না করে আজ থেকেই যে কোনো একটা বিষয় স্কিল ডেভেলপ শুরু করুন এবং অন্যদের থেকে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন।